হাই গাইস, আমি তাসনিম। আশা করি সবাই ভালো আছো। ফিরে আসলাম নতুন গল্প নিয়ে। আজকে শোনাবো একটা ভিন্ন ধরনের গল্প। গল্পটা হলো এক অভাগা মায়ের অপেক্ষা। ছোট্ট গ্রামের এক প্রান্তে বসবাস করতেন মায়া। স্বামী হারিয়েছেন অনেক বছর আগে। তখন ছেলেটি রিফাত মাত্র তিন বছরের। সবকিছু ভুলে মায়া নিজের জীবনকে একটাই উদ্দেশ্যে উৎসর্গ করলেন, রিফাতকে মানুষ করা। শীত, গ্রীষ্ম, বর্ষা দিন রাত শ্রম করে তিনি তার ছেলেকে স্কুলে পাঠান। পয়সা জমিয়ে বই খাতা কেনেন, কাঁচা বাজারে কাজ করেন, কখনো বাসন মাজেন, আবার কখনো লোকের বাড়ি কাপড় কাচেন। কেউ যখন জিজ্ঞাসা করতো, এত কষ্ট কেন করো মায়া, তখন তিনি হাসি মুখে বলতেন,
আমার রিফাত একদিন শহরে বড় অফিসে চাকরি করব। আমি তখন দেখব সবাই কেমনে করে আমার দিকে মাথা নিচু করে যায়।
সময় কেটে গেল। রিফাত সত্যিই খুব ভালো ছাত্র ছিল। উচ্চ মাধ্যমিক শেষে সে শহরে চলে গেল বিশ্ববিদ্যালয়ে পড়তে। ভর্তি হতে গিয়ে মা নিজের শেষ সোনার কানের দুলগুলো বিক্রি করে দিল, যেটা তার বিয়ের সময় তার মা তাকে দিয়েছিল। প্রথম কিছু মাস রিফাত প্রতিদিন তার মাকে ফোন করতো আর মাকে বলতো,
মা, আমি তোমাকে একদিন এসি ঘরে রাখবো, তোমার নিজের একটা ফ্রিজ হবে, আর আমি তোমাকে ঘোরাতে নিয়ে যাব সাগর পাড়ে।
মায়ের চোখে তখন স্বপ্নের ছায়া আর মুখে একটা অপার হাসি। কিন্তু সময়ের সাথে সাথে ফোনের সময়ও কমে গেল। কখনো একদিন পর, কখনো তিন দিন পর, তারপর এক সময় মাসে একবার। একদিন গ্রামে খবর এলো, রিফাত এখন একটা ভালো চাকরি পেয়েছে, শহরে থাকেন বড় ফ্ল্যাটে। মায়ের চোখ ভিজে যায়। এই সুখ তো তারই জন্য ছিল। কিন্তু মাস চলে যায়, রিফাত আসে না। ফোনে শুধু বলে,
সময় পাই না মা, ছুটি নেই।
আচ্ছা বাবা, তুই ভালো থাক, খেয়ে দিয়ে নিস।
একদিন রিফাত মাকে জানায় সে বিয়ে করেছে। মা তো অবাক, কিন্তু খুশি হওয়ার চেষ্টা করেন। ভাবেন ছেলের বউ এলে হয়তো এবার সে মা বলে জড়িয়ে ধরবে, এক কাপ চা এনে দেবে। কিন্তু সেই চিঠি বা ফোন আর আসে না। তিন বছর কেটে গেছে। মায়া এখন বৃদ্ধ, শয্যাশায়ী। প্রতিবেশীরা বলেন, রিফাতকে খবর দাও মায়া, তোমার অবস্থা তো ভালো না। মায়া শুধু বলেন,
না, আমার ছেলে অনেক ব্যস্ত মানুষ, ওর সময় নেই। আমিও তো তাকে বিরক্ত করতে চাই না।
এক বিকেলে মায়ার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। চোখ খোলা, তাকিয়ে যেন দোরটার দিকে, কোনো এক অপেক্ষা। তার পাশে পড়েছিল একটা পুরনো চিঠি, ছেলের হাতে লেখা, বহু বছর আগের। মা, আমি তোমাকে কখনোই ভুলবো না। মায়া তার সন্তানের অপেক্ষা করতে করতে চিরবিদায় নিল। আমরা এমন এক আজব জমানায় বাস করি, যেখানে মা বাবা না থাকলে আফসোস করি, আর থাকলে তাদের মূল্য দেই না। আসুন আমরা সবাই মা বাবাকে ভালোবাসি, তাদের প্রতি যত্নশীল হই। আজকে আর লাইক চাইবো না। যদি মাকে কেউ ভালোবেসে থাকো তাহলে মাকে নিয়ে কিছু কথা কমেন্টে বলে যেও। Bye bye, thank you so much for watching my video.